বন্ধুরা, আমরা আবার লাইভে চলে এসেছি। তো আপনারা সবাই কেমন আছেন বলুন। তো আজকে একটা অ্যানাউন্সমেন্ট করার জন্যই আমরা এই লাইভে এলাম। সেটা হচ্ছে আজকে ঠিক রাত্রি সাড়ে আটটায় আমাদের লাইভ মেডিটেশন প্রোগ্রাম শুরু হতে চলেছে। একদম লাইভ স্ট্রিম আমরা মেডিটেশন করাবো, আর আপনারাও কিন্তু সঙ্গে সঙ্গে করবেন। তো যারা এখন অনলাইন আসছেন, যারা এখন লাইভ স্ট্রিমে আসছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ যাতে আমরা ঠিক সাড়ে আটটা যখনই বাজবে তার দু মিনিট আগেই আমরা কিন্তু লাইভ হয়ে যাব।
যাতে নোটিফিকেশনটা যায়।
ঠিক আছে, আমরা দু মিনিট ওয়েট করব, যারা আসার আসবে। তো যাতে করে আপনারা নোটিফিকেশনটা পান, তো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
আর আপনাদের একটা কথা বলি, যারা যারা এই ভিডিওটা দেখে পরে লাইভ মেডিটেশন ক্লাসে আসবেন তারা চেষ্টা করবেন ওই টাইমে যাতে কোনো কাজ না থাকে।
হুম
যেমন মনে করুন আপনার ফোনটা সাইলেন্ট করে দিলেন, কারণ বেশিক্ষণ না, পনেরো থেকে কুড়ি মিনিটের সেশন হবে।
হুম
তো ওর মাঝখানে যদি ফোন আসে বা কোনো রকম ডিস্টারবেন্স হয় বা কেউ ডাকাডাকি করে তাহলে সেক্ষেত্রে অসুবিধা হবে। তো ওই জন্য চেষ্টা করবেন যারা এই ভিডিওটা দেখে ডাইরেক্ট ওই ক্লাসে আসতে চাইছেন সাড়ে আটটার সময়তে, তারা চেষ্টা করবেন যাতে কোনো রকম কাজকর্ম যদি থেকেও থাকে সেটাকে গুছিয়ে পরে পনেরো কুড়ি মিনিটের জন্য আসা, যাতে কেউ ডাকাডাকি না করে, কোনো একটা শান্ত জায়গায় যাতে আপনারা বুঝতে পারেন, কোনো রকম কোলাহল যাতে না হয়।
হুম ঠিক।
তাহলে কি হবে, যেরকম আমরা ইনস্ট্রাকশন দেবো সেই সেই অনুযায়ী আপনাকে কিছু করতে হবে না, মানে জাস্ট সেই ইনস্ট্রাকশনগুলো ফলো করতে হবে।
ঠিক।
তো তার জন্য একটা শান্ত পরিবেশ দরকার।
আচ্ছা, এখন একজন অনলাইন এসছে, তাকে বলি আজকে আমাদের লাইভ মেডিটেশন প্রোগ্রাম হতে চলেছে ঠিক রাত্রি সাড়ে আটটায়। তো আপনি যদি অ্যাটেন্ড করতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে যখনই আমরা সেশনটা শুরু করব আপনারা যাতে নোটিফিকেশন পেয়ে যান। ঠিক আছে।
এই যে মেডিটেশনটা আপনাকে বলে রাখি, এই যে মেডিটেশন স্টার্টিং স্টেজ থেকে, মানে একবার বলতে পারেন যে প্রাইমারি, ধীরে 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 এর থেকে আমরা অ্যাডভান্স লেভেলে যাব।
মানে যারা এখন মানে মেডিটেশন সম্পর্কে যাদের কোনো ধারণাই নেই, সেই লেভেল থেকে আমরা মেডিটেশন শুরু করব, আর চেষ্টা করব মাঝে মধ্যেই আমরা যাতে সেশনটা রাখতে পারি। ঠিক আছে। আর সত্যি কথা বলতে একটা লাইফ চেঞ্জিং আপনাদের কাছে একটা অপরচুনিটি। ঠিক আছে, কারণ মন হচ্ছে আমাদের সবচেয়ে বড় অ্যাসেট। এটাকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে শিখে যান, একটা কথা আছে মন জিত সো জগৎ জিত। হ্যাঁ, তো মন আপনার শান্ত থাকবে, মন আপনার নিয়ন্ত্রণে থাকবে, এর চেয়ে বড় অ্যাসেট মানে কোটি টাকা দিয়েও সেটা কিন্তু কেনা যায় না, কিন্তু সেটা কিন্তু মেডিটেশন করে আসে। তো এখানে একটা কথা মনে পড়ছে যে গীতায় অর্জুন কিন্তু যখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলো যে মনকে তো নিয়ন্ত্রণ করা খুবই কঠিন, মন তো খুবই চঞ্চল, তো এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, তখন শ্রীকৃষ্ণ একটাই কথা বলেছিলেন, সেটা হচ্ছে অভ্যাস।
তো সেই মেডিটেশনটা হচ্ছে সেই একটা অভ্যাস যেটা আপনি যদি ডেলি করেন তো অচিরেই দেখবেন মন খুব ন্যাচারালি আপনাকে জোর করে যে কনসেন্ট্রেশন করতে হবে বা ফোকাস করতে হবে, মেডিটেশন খুবই সহজ একটা জিনিস যদি আপনি প্রপার প্রসেস মেনটেন করে ডেলি পনেরো থেকে কুড়ি মিনিট করেন। তো সেটাই আজকে আমরা শেখাতে চলেছি।
এর অনেকগুলো স্টেজ আছে, এবারে একবারে হায়ার স্টেজে আপনারা এখন করতে পারবেন না, ওর জন্য একদম বেসিক থেকে আমরা স্টার্ট করব।
হুম
ধীরে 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 আমরা হায়ার মেডিটেশনের দিকে যাব, যেখানে অনেক কিছু আপনি করতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন।
ঠিক,
মানে আজকে যেটা করাবো ওটা ধরে রাখুন একদম বেসিক, মানে নার্সারি স্কুলের মতন।
বেসিক, হ্যাঁ বেসিক।
এবারে পিএইচডি লেভেল পর্যন্ত আছে এর
আজকে যেটা আমরা শেখাবো সেটা অবশ্যই বেসিক, কিন্তু এটাই মেন ফাউন্ডেশন, এটাই মেন ফাউন্ডেশন।
একদম।
এইটুকু যদি আপনি শিখে নিতে পারেন আজকে যেটা করাবো, তাহলে খুব সহজেই কিন্তু আপনি নিজের মনটাকে অনেকটা শান্ত স্থিতিতে রাখতে পারবেন।
এবং সব থেকে বড় হচ্ছে প্র্যাকটিস করতে হবে, কারণ শিখে নিল দিয়ে প্র্যাকটিস করলো না, ওটাতে কিন্তু আলটিমেটলি লাভ হবে না কোনো।
হুম হ্যাঁ অবশ্যই। আজকে আপনারা হয়তো দেখুন যারা আজকে আসছেন, পনেরো জন লাইভে আছে, তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আজকে লাইভ মেডিটেশন ক্লাস শুরু করতে চলেছি, তো যদি আপনারা অ্যাটেন্ড করতে চান, লাইভ মেডিটেশন করে আপনারা কিছু এক্সপিরিয়েন্স করতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনাদের কাছে নোটিফিকেশন ঠিক সাড়ে আটটার সময় পৌঁছে যায়। আর সেই টাইমে নিজেদেরকে সমস্ত রকম মানে ব্যস্ততা থেকে মুক্ত রাখার চেষ্টা করবেন। ঠিক আছে,
মেডিটেশন অ্যাকচুয়ালি কি হয়, আমরা অ্যাকচুয়ালি এই শরীরটা দেখছি তো সবাই এই শরীরটাকেই দেখে, কিন্তু এই শরীরটা হচ্ছে আরেকটা শরীরের ভেতরে আছে। সেই শরীরটাকে আমরা সূক্ষ্ম শরীর বলি, বা যেটাকে সায়েন্টিফিক টার্মে বলে যে অরা।
এটা কাছে আসো। হুম
তো এই যে সূক্ষ্ম শরীর, এর মধ্যে আমাদের এই শরীরটা যেমন সেলস দিয়ে তৈরি, অনেক রকমের সেলস আছে, টিস্যু আছে, অর্গ্যানস আছে, ঠিক সেরকম সূক্ষ্ম শরীরে পাঁচ রকমের কোষ আছে। আমাদের শরীরটা যেমন অনেকগুলো কোষ দিয়ে তৈরি, সেলস দিয়ে, সূক্ষ্ম শরীরের পাঁচ রকমের সেলস আছে আর বাহাত্তর হাজার নাড়ি আছে। তো যখন আমরা মেডিটেশন করি তখন ওই বাহাত্তর হাজার নাড়ি সেলসগুলো ক্লিনিং প্লাস একটা আলাদা রকম রিচার্জিং হয়।
ক্লিনিং।
আমাদের যেমন নার্ভ আছে, ঠিক সেরকম সূক্ষ্ম শরীরেও নার্ভ আছে, যেটাকে প্যারাসিম্প্যাথেটিক নার্ভ বলা হয়, প্যারাসিম্প্যাথেটিক বোধ হয়, হ্যাঁ প্যারাসিম্প্যাথেটিক নার্ভ বলা হয়।
হুম হুম হুম
তো ওগুলো সব রিসেট হয়, ঠিক আছে। এবং এর জন্য এগুলো আমরা চোখে কিছু বুঝতে পারবো না, খালি চোখে দেখে।
হুম
যেমন আপনার শরীরে ব্যথা হচ্ছে, এবার এই ব্যথাটা আপনি অনুভব করতে পারবেন, কোনো সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট নেই যে সেটাকে মেজার করে বলবে যে কত ইন্টেন্সিটির ব্যথা।
হুম
ঠিক সেরকম যে জিনিসটা হবে সেটাকে আপনি বুঝতে পারবেন না, কিন্তু সূক্ষ্ম লেভেলে সেই জিনিসটা কিন্তু অলরেডি হবে,
আর আজকের যুগে মেডিটেশনটা কেন দরকার সেটাও বলি। আমরা ভাবি যে আমরা যে শক্তি এনার্জি পাই খাদ্য থেকে, তাই তো, যে আমরা খাবার খাচ্ছি তাতে করে আমরা এনার্জি পাচ্ছি। কিন্তু আপনারা হয়তো জানেন না যে আমরা কিন্তু মহাবিশ্ব থেকেও এক প্রকারের cosmic energy আমরা কিন্তু নিরন্তর অ্যাবজর্ব করি, এর জন্যই কিন্তু আমরা বেঁচে আছি।
যেটাকে ইথার এনার্জি বলা হয়।
হ্যাঁ, ইথার এনার্জি বলা হয়।
আর এই ইথার কিন্তু ওই ইথার ভাববেন না যেটা কেমিক্যালি আছে, স্পেলিং আলাদা, এর স্ট্রাকচার আলাদা, সব আলাদা।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা হচ্ছে আপনি ধরুন এটা হচ্ছে cosmic energy. এবার কি হচ্ছে, আমাদের মন এতটাই চঞ্চল, আমরা মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে এতটাই এনগ্রসড হয়ে আছি যে সেই কানেকশনটা কিন্তু কেটে যাচ্ছে, যার ফলে আমরা সেরকম এনার্জিটা পাচ্ছি না। আমরা যখন ঘুমাই তখন কিন্তু সেই এনার্জিটা পাই, কিন্তু সেটা খুবই কম, ঠিক আছে।
এবারে মেডিটেশন করলে কি হয়, ওই যে ব্লকেজটা রয়েছে যেটা cosmic energy কে আসতে বাধা দিচ্ছে, সেটা কিন্তু আস্তে আস্তে খুলে যায়। তো যখন সেই এনার্জি আপনার মধ্যে প্রবেশ করে, তো আপনার যে বাহাত্তর হাজার নাড়ি রয়েছে সেটা পুরো ক্লিন হয়ে যায়। আমাদের বাহাত্তর হাজার নাড়ি, সেই সঙ্গে আমাদের শরীরে সাতটা চক্র রয়েছে সূক্ষ্ম শরীরে, ওটাকে এনার্জি ভর্টেক্সও বলা হয়। তো সেখান দিয়ে কিন্তু cosmic energy ঢোকে, তো সেগুলো ক্লিন হয়, চার্জ হয় এবং ব্যালেন্স হয়। আর এই সাতটা চক্র, সাতটা এনার্জি ভর্টেক্স যেদিন আপনার ক্লিন অ্যান্ড চার্জ হয়ে যাবে, ব্যালেন্স হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের জীবনের বিভিন্ন সমস্যাও কিন্তু কাটতে থাকবে।
একদম।
ঠিক আছে?
আপনাদের একটা ছোট্ট করে জিনিস বলি, দেখুন এই দাদার শরীরটা দেখতে পাচ্ছেন আপনারা সবাই।
হুম
এবারে চক্রগুলো আছে কোথায়, তুমি আবার ঘোরো এদিকে।
হুম
দেখুন এই হচ্ছে বডির সামনে পোর্শন, এই হচ্ছে পেছন পোর্শন। তাহলে চক্রটা কোথায় আছে? আরো ঘোরো, এটা হচ্ছে পেছন পোর্শন। চক্র কোথায় আছে? চক্র এইখানে আছে, কিন্তু এখানেও নেই, এই শরীরটার মধ্যেই চক্র নেই। কিন্তু আমার হাত তাহলে কি চক্রে পড়ছে? হ্যাঁ, সূক্ষ্মরূপে পড়ছে। এই শরীরটার থেকেও হাইট ডিস্টেন্সে সূক্ষ্ম শরীর আছে, মানে সূক্ষ্ম শরীরটার ভেতরে এই শরীরটা আছে। কিন্তু কেমন মজার জিনিস দেখুন, আমরা কিন্তু সূক্ষ্ম শরীরটা দেখতে পাই না, ওই সূক্ষ্ম শরীরের মধ্যে চক্রগুলো আছে। এইখান থেকে স্টার্ট হয়েছে আপ টু এক দূর পর্যন্ত। এর উপরেও একটা চক্র আছে যেটাকে বলে দধিসাম, ওটা নিয়ে পরে বলবো, ওটা এখন জানার দরকার নেই। তো ওই যে বাহাত্তর হাজার যে নাড়ি বললাম না, ওই নাড়িগুলো ওই চক্রগুলোতে ইন্টারসেক্ট করেছে, ইন্টারসেক্ট করে আবার চারিদিকে ছড়িয়ে গেছে না মতন। তো মেডিটেশনে পুরোটাই রিসেট হয়, পুরোটাই রিসেট হয়।
হুম
চক্র থেকে আরম্ভ করে পাঁচ রকমের কোষ, অন্নময় কোষ, বিজ্ঞানময় কোষ, আরও যত রকমের কোষ আছে সব কটাই রিসেট হয়। ওই জন্য মেডিটেশন আমাদের প্রত্যেকের করা জরুরি।
হুম
তো একদম স্টার্টিং, যারা একদম নতুন তাদের জন্য আজকে মেডিটেশন শেখাবো। ধীরে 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 আমরা অ্যাডভান্স স্টেজে যাব।
হুম
চক্র কি করে ক্লিন করতে হয়, অরা কি করে ক্লিন করতে হয়, এগুলো সব শিখবেন।
তো এখানে আপনারা এখানে মেডিটেশনের বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, যেটা হয়তো শিখতে গেলে আপনাদের বিভিন্ন জায়গায় অনেক মোটা রকম মোটা রকম অ্যামাউন্ট দিতে হয়, তো সেইটা আমরা সম্পূর্ণ ফ্রিতে শেখাতে চলেছি লাইভ স্ট্রিম।
পয়সা করে দিতে হয়।
তো আপনারা জনে জনে জয়েন করুন এবং এই যে লাইভ মেডিটেশন ক্লাস হতে চলেছে সেটা আপনারা শেয়ার করুন লোকের সাথে। আজকে দেখুন একটা পোস্ট করেছি, একটা ব্যানার দিয়েছি, ঠিক আছে? তো সেটা অবশ্যই বিভিন্ন মানুষের সাথে শেয়ার করুন। আমরা চাই বেশি বেশি মানুষ, আমরা বাংলা ভাষায় দেবো, তো বেশি বেশি বাঙালি মানুষ এই লাইভ মেডিটেশন প্রোগ্রামের সঙ্গে যুক্ত হোক এবং পুরো সমাজের মধ্যে একটা ভালো ভাইব্রেশন যাক। কারণ দেখুন, একটা হচ্ছে নিজে মেডিটেশন করা আর একটা হচ্ছে সংগঠিতভাবে মেডিটেশন করা। তো আপনি যেখানেই থাকুন না কেন, একটা সময়ে যখন সবাই একসঙ্গে মিলে আমরা মেডিটেশন করব, তখন কিন্তু একটা পাওয়ারফুল একটা এনার্জি, একটা ভালো এনার্জি ফিল তৈরি হয়, যেটা আপনি যে মেডিটেশনের বেনিফিটটা পাচ্ছেন সেটা কিন্তু আরও বাড়িয়ে দেয়। সেই সঙ্গে সমাজের মধ্যে, প্রকৃতির মধ্যে একটা ভালো একটা ভাইব্রেশন যায়, একটা পজিটিভিটি যায়। এই যে ধরুন আজকাল সমাজে এত নেগেটিভিটি বেড়ে গেছে, এত চুরি চামারি, এত সমস্ত যা আপনারা খবরের কাগজ খুললেই বুঝতে পারেন যে সমাজের মধ্যে কি হচ্ছে। তো আমরা যখন একসঙ্গে মেডিটেশন করব না, তো আমাদের থেকে একটা পজিটিভ ভাইব্রেশন সমাজে যাবে। যখন সবাই একসঙ্গে, তখন দেখবেন সেই নেগেটিভ ঘটনার ইন্টেন্সিটি অনেকটাই কিন্তু আস্তে আস্তে কমে যাবে।
এবং এটা অনেকে করছে, গোটা বিশ্ব জুড়ে এরকম অনেক গুপ্ত সংগঠন আছে যারা গুপ্ত রূপে চব্বিশ ঘন্টা এই মেডিটেশনের শক্তি দিয়ে যাচ্ছে।
অবশ্যই গুপ্ত আপনি এখানে এটা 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 কিন্তু সায়েন্টিফিকভাবে প্রমাণিত। একজন একজন ঋষি ছিলেন, একজন যোগী ছিলেন, যার নাম হচ্ছে মহর্ষি মহেশ যোগী। তো উনি করাতেন ট্রান্সেন্ডেন্টাল মেডিটেশন। তো সেটার উপর কিন্তু ইউএসএতে রিসার্চ হয়েছিল। তো একটা একশো জনের গ্রুপ ওয়াশিংটনে মোটামুটি টানা ষাট দিন ধরে ওরা মেডিটেশন করেছে একটা স্পেসিফিক টাইমে, একটা স্পেসিফিক পিরিয়ডে। তো দেখা গেছে যে সেই পিরিয়ডের পর মোটামুটি বেশ কিছুদিন গোটা শহরে, গোটা ওয়াশিংটন ডিসিতে কিন্তু ক্রাইম রেট ফিফটি পার্সেন্ট কমে গিয়েছিল। তো এটাকে নাম দেওয়া হয়েছিল রামানা ইফেক্ট, ঠিক আছে? তো আমরা সেই একই জিনিসটাই করতে চাই। আর সেই রামানা, হ্যাঁ
আচ্ছা, কেউ বোধহয় কমেন্ট করছে, দাঁড়া একবার আমি খুলে তোমাকে যেতে হবে না, তুমি বলো, আমি এখান থেকে দেখে নিচ্ছি।
अच्छा,
আমরা এখান থেকে অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি না, দূর আছে তো।
एक्चुअली हम लोग बंगाली में ये बोल रहे हैं, ठीक है।
बंगाली में बोल रहे हैं हम लोग मेडिटेशन करेंगे, हिंदी में भी बोल सकते हैं, लेकिन एक्चुअल में दिक्कत क्या है कि हम लोग बंगाली कम्युनिटी से है ना, इसलिए सोचे कि बंगाली लैंग्वेज बोलेंगे तो।
हम लोग एक असल में हम आज रात ठीक साढ़े आठ बजे से बंगाली में होगा। हम बाद में कोशिश करेंगे हिंदी में भी इसको कंडक्ट करने का। फिलहाल के लिए अभी हम लोग बंगाली में स्टार्ट कर रहे हैं, तो कोई इशू नहीं है। आप चैनल को सब्सक्राइब कर लीजिए, आपको बहुत सारा अपडेट्स आपको मिलता रहेगा, ठीक है। और बहुत कुछ अच्छा चीज़ सिखाया जाए इस चैनल में, तो जुड़े रहिए। हम कोशिश करेंगे आपके लाइफ में जितना हो सके हम लोग वैल्यू ऐड करते जाएंगे, ठीक है।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আমরা সাড়ে আটটার সময়তে আসছি সন্ধ্যাবেলা।
হুম
তো যেটা বললাম, একটু শান্ত হয়ে একটু নিজেকে গুছিয়ে তারপরে আসবেন পনেরো কুড়ি মিনিটের জন্য, করে দেখুন হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে।
হ্যাঁ, একবার একবার করে দেখুন, লাইভ মেডিটেশন ক্লাসটা অ্যাটেন্ড করে দেখুন, আপনার লাইফে আপনি এক মাসের মধ্যে চেঞ্জ ফিল করতে পারবেন, ঠিক আছে? ঠিক আছে, নমস্কার, ওম নমো নারায়ণায়।
নমস্কার।